আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব মাত্র দশ সেকেন্ডে এই আমলটি একবার করলে ষাট লক্ষ নেকি লাভ হবে। এ সম্পর্কে ইলিয়াস রহমতুল্লাহ তার ফাজাইলে আমল কিতাবে লিখেছেন, যে ব্যক্তি আমলটি শুধু একবার পড়বে, একবার পড়তে গেলে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড লাগতে পারে, এই জন্য উনি বলছেন দশ সেকেন্ড। তো আমলটি করলে সঙ্গে সঙ্গে তার আমল নামায় ষাট লক্ষ নেকি লাভ হবে, সুবহানাল্লাহ। আর আমলটি হলো একটি দুরূদ শরীফ। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমান বিদাওয়ামি মিলকুল্লাহ। আবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমান বিদাওয়ামি মুলকিল্লাহ। এবং এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা যারা আরবিতে না পারেন বাংলাতে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমান বিদাওয়ামিল মুলকিল্লাহ। আবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহ সালাতান দাইমান বিদাওয়ামি মুলকিল্লাহ। এই দুশোটি পড়বেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমল সম্পর্কে জানতে পারে। তাহলে আপনিও সব পাবেন, আমিও সব পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।